শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা আর বাইরে বেশ ঠান্ডাও পড়ছে কিন্তু কদিন ধরে, তাই না? তো সন্ধ্যাবেলা বসে আছি, কী করবো, মুখ চুলকাচ্ছিল, কী করবো, তোমাদের সাথে কী শেয়ার করা যায় এখন। তো দেখলাম ঘরে একটুখানি ফুলকপি আছে, তো সেটা দিয়ে একটু পাকোড়ার মতো করি, তা তোমাদেরও দেখাই কী করে করছি আর কী কী দিচ্ছি এর মধ্যে। হ্যাঁ চলো দেখাই তোমাদের। আগে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা যাতে ভালো করে গরম হয়। আর দেখো এখানে একটুখানি ফুলকপি ছিল, সেটাকে আমি একটুখানি নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর এখানে একটুখানি চালের গুঁড়ি আর বেসন দিয়েছি, তার মধ্যে দেবো স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, একটু কালো জিরে, একটু গোলমরিচ গুঁড়ো, আর দেবো একটু লঙ্কা গুঁড়ো, অল্পই দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আগে। এবার অল্প অল্প জল দিয়ে একটুখানি মোটা করে একটা ব্যাটার তৈরি করে নেবো। এরকম মোটা একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এই যে এবার ফুলকপিগুলো দিয়ে, তেলটাও এদিকে গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, ভালো করে ফুলকপিগুলোকে মেখে এবার একটা একটা করে গরম তেলে দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে নেবো, তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো একটু লাল লাল করে।
দেখো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে আর কতটা ওপরটা বেশ কুড়মুড়ে ভাব হয়েছে। বিকেলে চায়ের সাথে দারুণ লাগবে। তাহলে ফুলকপিতে কত সুন্দর একটা পাকোড়া বানানো যায়, সন্ধ্যাবেলা চায়ের সাথে বেশ জমে যায় খাওয়াটা। আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। যে যেখান থেকেই দেখো, ফেসবুক বা ইউটিউব থেকে দেখো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে লাইক, শেয়ার ও ফলো করে দিও। তাহলে এই পর্যন্তই, সবাই চাটা খাও, আমরা ওটা খাই। টাটা।